Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি নিউ মার্কেটে ইন্ডিয়ান কুর্তিতে। তো এই ইন্ডিয়ান কুর্তিতে কী কী কুর্তির কালেকশান নিয়ে চলে এসেছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব, আর তোমরা কি করে আসবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তোমরা মেট্রো ধরে নিউ মার্কেটে চলে আসবে। নিউ মার্কেটের এই যে লাল বিল্ডিংটা ধরে তোমরা চলে আসবে মান্যবরের সামনে। মান্যবরের সামনে এসে সিম পার্ক মলের পাশ দিয়ে, রেমন্ডের পাশ দিয়ে যে গলিটা চলে যাচ্ছে সেখানে গ্লোব মলের ভিতরে উঠে তিনতলায় চলে যাবে, আর সেখানেই পেয়ে যাবে এই সুন্দর সুন্দর কুর্তি।
এই একটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই কালারটাও কিন্তু খুব সুন্দর। আর দেখো সুতোর কাজ করা রয়েছে, ডিজাইন করা রয়েছে, দেখো ভি শেপে আছে, এটাও ওড়না আছে আর প্যান্টও রয়েছে, আর হাতাতেও কিন্তু কাজ করা রয়েছে। দেখো পুরো চুড়িদারটাই কিন্তু এরকম ফুল ফুল ডিজাইন করা রয়েছে, আর এই যে একদম নিচে কিন্তু এরকম ডিজাইন করা আছে। আচ্ছা, এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি টু পিস দেখাচ্ছি 650, একটু দাম কমের মধ্যে, 650-এর মধ্যে। দেখো এগুলো টু পিস আছে, এগুলো কিন্তু ফুল ওয়ার্ক করা রয়েছে।
সব ফিটিং হবে।
দেখো নিচেও পুরো জামাতেই কিন্তু সুতোর কাজ করা আছে। এগুলো কিন্তু 650 টাকা করে পেয়ে যাচ্ছে। আর এর সাথে কিন্তু প্যান্ট আছে, এই যে
হ্যাঁ ভাই,
প্যান্ট
হ্যাঁ মানাস,
দেখো, এগুলো কিন্তু 650 করে। ডিজাইন দেখো পুরো সুতোর কাজ করা আছে। আর প্যান্ট দেখো, প্যান্টেও কিন্তু পেয়ে যাচ্ছ সুন্দর কাজ করা দেখো।
এতে অনেকগুলো কালার আছে, খুলে দেখাবো আপনাকে।
আচ্ছা, এর মধ্যে আরো কতগুলো কালার আছে, কটা পেয়ে যাবো কালার?
চারটে পাঁচ আমি দেখাবো এখন, সব দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এর মধ্যে কিন্তু আরো কালার পেয়ে যাবে।
যত দেখবেন সব সুন্দর পাবেন, সব 650, সবাই পায়না কাজ আছে, হাতে কাজ পাবেন।
এগুলো কিন্তু সবই 650। দেখো প্যান্টেও কিন্তু সুন্দর কাজ করা রয়েছে। কাজটা একবার দেখো, প্রত্যেকটা কাজই কিন্তু খুবই সুন্দর চুড়িদারের, আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দেখো একদম খুবই সফট আছে, আর প্যান্টেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু দাম 650 টাকা করে। এটা হোয়াইটের মধ্যে পাচ্ছ, দেখো সামনে কাজটা দেখো একবার, আর প্যান্টের কাজ দেখো, প্যান্টেও কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে, পুঁথিও দেয়া রয়েছে।
এগুলো কিন্তু সবই 650 টাকার মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি 2 পিস। আর দোকানে দেখতেই পাচ্ছ প্রচুর কালেকশান রয়েছে, প্রচুর কালেকশান। এত কালেকশান সব খুলে তো দেখানো সম্ভব নয়, তোমরা কিন্তু একবার এই দোকানে এসে ভিজিট করো, দেখো। আমার তো দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে, মানে আমি মনে করছি কোনটা মানে আমারই নিতে ইচ্ছা করছে সব কটা, এত ভালো লাগছে। আর আমরা মেয়েরা তো জানোই একটু জামা কাপড় পরতে সবাই একটু ভালোই বাসি। আর আমার সামনে এত সুন্দর সুন্দর কালেকশান দাদা খুলে দেখাচ্ছেন, আমি কিন্তু মানে কত কষ্টে যে আমি মানে <laughs> লোভ সংবরণ করে রেখেছি একমাত্র আমিই জানি। আচ্ছা, তোমরা যদি আসো অবশ্যই কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবে।
মাল উস টাইম নেই।
দেখো এটার মধ্যে এরকম, আর প্যান্টে কিন্তু এরকম স্ট্রাইপ করা রয়েছে, পুরো প্যান্টটায় কাজ করা। এগুলো কিন্তু কটনের আছে, পুরো কটনের আছে,
সব 650।
সব 650 এগুলো। আচ্ছা, এগুলো কিন্তু তোমরা সাইজ পেয়ে যাবে, 650 টাকা করে দাম আছে, সাইজ পেয়ে যাবে। আর এই দেখো এটাতে প্যান্ট দেওয়া রয়েছে, এই যে প্যান্টের ডিজাইন এটা। আর পুরো চুড়িদারে কিন্তু এরকম কাজ পাবে।
সাইজ পাবেন সব।
আচ্ছা, এগুলো কিন্তু সবই তোমরা সাইজ পেয়ে যাবে। এখানে 38 সাইজ লেখা রয়েছে, বাট তোমরা কিন্তু অন্য সাইজও পেয়ে যাবে।
44 পর্যন্ত সাইজ আছে।
44 পর্যন্ত কিন্তু সাইজ তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু সবই 650 টাকা করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওই চুড়িদারে কিন্তু নেকেও কিন্তু সুন্দর কাজ করা রয়েছে, আর প্যান্টেও কিন্তু কাজ করা রয়েছে। দেখো দেখো এটাও কিন্তু খুব সুন্দর, হোয়াইট গলার মধ্যে দেখো ডিজাইন করা রয়েছে, আর হাতায়ও কাজ করা রয়েছে।
বুঝলি?
আর যে প্যান্ট কিন্তু হোয়াইট কালার পেয়ে যাচ্ছ, আর নিচে কিন্তু লেস লাগানো রয়েছে দেখো।
আফগানিস্তান।
আচ্ছা, এখানে প্যান্ট কিন্তু আফগানিস্তানের মতন রয়েছে। দেখো প্যান্টটা একটু অন্য রকমের, দেখো এই যে দেখো পুরো চুড়িদারটা একদম কাজ করা খুব সুন্দর কিন্তু।
চায়না।
এগুলো কিন্তু সবই 650 টাকা করে তোমাদের দেখাচ্ছি। প্যান্ট দেখো, প্যান্টের ডিজাইন আর এইটা নেকের ডিজাইন।
পাবেন। হ্যাঁ, দুটো মাল দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো কিন্তু সব কটার সাইজ পেয়ে যাবে। এটা দেখো আবার কড়ি দেয়া আছে, সামনে কিন্তু কড়ি দেয়া।
44 পর্যন্ত আছে।
এই রকম কিন্তু চুড়িদার আমি কিন্তু আগে দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। তোমরা আগে দেখলে আমাকে কমেন্ট করে জানিও। দেখো এত সুন্দর কড়ি দিয়ে কিন্তু সামনে ডিজাইন করেছে। আর এই দেখো প্যান্টও রয়েছে সাথে।
এটার দাম পড়বে 650 টাকা। আচ্ছা, এবারে তোমাদের যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু 750 করে।
এটা টু পিস,
আচ্ছা, এটাও টু পিস, দেখো 750 করে। নেকে কিন্তু কাজ করা রয়েছে, এটাও কিন্তু 750 আছে, ফুল ওয়ার্ক করা দেখো,
এটা প্যান্ট, হাতেই এমব্রয়ডারি করা আছে,
হাতেও কিন্তু কাজ করা রয়েছে আর ফুল ওয়ার্ক করা আছে। পুরো চুড়িদারটাতেই কিন্তু কাজ করা, সুতোর কাজ করা রয়েছে। আর তার সাথে এই যে প্যান্ট, এগুলো কিন্তু সবই টু পিস। আর এটার দাম আছে 750 টাকা। আর একটা দেখাচ্ছি তোমাদের, দেখো প্যান্টটা কিন্তু এই যে ভিতরে দেয়া রয়েছে।
এটা প্যান্ট সহ পেন ভেতরে আছে।
আর এটা কালারটা কিন্তু দেখো দুটো কালারের মধ্যে রয়েছে, একটা হচ্ছে হালকা ব্লু আর একটা ডিপ ব্লুর মধ্যে। নিচেটা কিন্তু ডিপ কালার, ওপরটা কিন্তু হালকা কালারের মধ্যে। এটাও কিন্তু খুব সুন্দর, আর পুরোটা কিন্তু সুতোর কাজ করা রয়েছে। এগুলো 750 টাকার মধ্যেই আছে। তোমরা যদি এরকম সুন্দর সুন্দর কুর্তি পেতে চাও অবশ্যই কিন্তু নিউ মার্কেটে Indian silk, Indian kurti, Indian কুর্তিতে অবশ্যই কিন্তু তোমরা চলে আসবে।
Indian kurti
আর একটা দেখো ব্ল্যাকের মধ্যে হোয়াইট কাজ করা, হাতে কাজ করা, দেখো এটাও।
দেখেন হাতে কাজ আছে, আর এটা প্লাজো প্যান্টে কাজ হবে,
আর প্লাজো প্যান্ট আছে, প্যান্টেও কিন্তু কাজটা একবার দেখো, জাস্ট ওয়াও। দাম কিন্তু 750 টাকা।
সবাই তো সাইজ পাবেন এটা। হ্যাঁ,
আচ্ছা, এটারও কিন্তু তোমরা অনেক সাইজ পেয়ে যাবে, সব রকমের সাইজই তোমরা এটা পেয়ে যাচ্ছ। দেখো পুরো কাজ করা, দেখো সুতোর কাজ করা রয়েছে এই যে। এগুলো কিন্তু 750 টাকার মধ্যে। আর ভিতরে কিন্তু দেখো কাঁথা স্টিচ করা রয়েছে ছোট ছোট, এই দেখো পুরো চুড়িদারটাই কিন্তু কাঁথা স্টিচ ওয়ার্ক করা রয়েছে, হাতায়ও রয়েছে। আর এটা হলো প্যান্ট। দেখো আর একটা কালার তোমাদের দেখাচ্ছি, দেখো পুরো চুড়িদারটাই কিন্তু ফুল ওয়ার্ক করা আর কাঁথা ওয়ার্ক করা, দেখো কাঁথা স্টিচ করা রয়েছে পুরো চুড়িদারটাতে। তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। আর এই দেখো ছোট ছোট পুঁথির ডিজাইন করা রয়েছে আর কাঁথা স্টিচের ওয়ার্ক করা রয়েছে। নেকেও দেখো খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। এগুলোর দাম কিন্তু 750 টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ। আর সাথে কিন্তু প্যান্টও পাচ্ছ। এগুলো কিন্তু সবই টু পিস।
এটা দেখো পিঙ্কের মধ্যে ইয়েলো কালারের যে সুতোর কাজটা করে কিন্তু চুড়িদারটা কিন্তু বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। হলুদ ফুলগুলো দেওয়ার জন্য কিন্তু আরও বেশি ফুটে উঠেছে, খুব ভালো লাগছে। দেখো সুতোর কাজ করা তোমাদের দেখাচ্ছে একদম সামনে থেকে সুতোর কাজটা, সাইডেও কাজ রয়েছে আর ফুল ওয়ার্ক করা দেখো। আর তার সাথে কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছ, প্যান্টেও কিন্তু এরকম কাজ করা রয়েছে দেখো। এটার দামও কিন্তু 750 টাকা। দেখো ব্ল্যাকের মধ্যে আছে, এটার দামও কিন্তু 750 টাকা। পুরো কাজ করা দেখো, সুতোর কাজ করা।
এই ডিজাইন মানে পার্পল হবে, ওয়াইন হবে, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটার কিন্তু আরও কালার পেয়ে যাবে, পার্পেল ওয়াইন কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। তোমরা যদি হাজারের মধ্যে ড্রেস পেতে চাও অবশ্যই তোমরা ইন্ডিয়ান কুর্তিতে আসো, এসে তোমরা একবার দেখো। আমার বিশ্বাস তোমরা আসলে তোমাদের পছন্দ হবেই, আর মনে হবে যেন কোনটা ছেড়ে কোনটা নেই, যেটা আমার মনে হচ্ছে যে আমি কোনটা ছেড়ে কোনটা দেখাই তোমাদেরকে, আমারও কিন্তু সব কটাই ভালো লাগছে। আর সাথে তো প্যান্ট পেয়েই যাচ্ছ এই যে, আর হাতাতেও কাজ করা রয়েছে, সুতোর কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছ হাতাতেও কাজ করা রয়েছে, ফুল ওয়ার্ক করা রয়েছে। দেখো 750 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর তোমরা একটা কুর্তি পেয়ে যাচ্ছ। সামনে পুজো আছে বা যে কোনো অনুষ্ঠানেও কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু তোমরা পরতে পারো। এই দেখো এই একটা কালার দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, খুব সুন্দর নিখুঁত হাতের কাজ। এখানে কাঁধে এই শোল্ডারের কাছেও দেখো সুন্দর ডিজাইন করা রয়েছে, এই পাশেও তাই। আর সুতোর কাজ করা রয়েছে সুন্দর, আর এই সাইডে কিন্তু এরকম সুতোর কাজ। এগুলো কিন্তু দাম 750 টাকা। আর সাথে রয়েছে প্যান্ট, এটাও দেখো হোয়াইটের মধ্যে ব্ল্যাক রোজ করা রয়েছে, দেখো ব্ল্যাক রোজ। আর এই যে প্যান্ট, প্যান্টের মধ্যেও কিন্তু ব্ল্যাক রোজ দেয়া রয়েছে। আর এখানে দেখো সুতোর কাজ দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের খুবই ভালো লাগছে, তবু তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর নিচে দেওয়া স্ক্রিন নাম্বারে কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেটা দেখে তোমরা কিন্তু দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো।
আচ্ছা, এটাও কিন্তু দেখো 750-র মধ্যেই পাচ্ছ।
চারটে কালার, ব্লু, ইয়েলো, ব্ল্যাক।
এটার মধ্যে চারটে কালার পাচ্ছ। আর দেখো এটাও কিন্তু সুতোর কাজ করা রয়েছে, দেখো ব্লু, ইয়েলো আর ব্ল্যাকের মধ্যে কিন্তু এটা তোমরা পেয়ে যাবে। এটার দামও কিন্তু 750 টাকা, 2 পিস আছে।
হ্যাঁ, কেন আসতে পারি?
ইয়েলো, ইয়েলো, ইয়েলোটা
আসতে পারি? ব্লু, ব্লু সব তোমার দেখাচ্ছি।
দেখো, এটাও কিন্তু ইয়েলোর মধ্যে
ये बात कर रही हो, बाहर आओ। तेरे को उठा के ले गए खाना खा के साथ।
দেখো সুতোর কাজ করা রয়েছে। এটা ইয়েলোর মধ্যে আছে, 750 টাকা দাম আছে কিন্তু। তার সঙ্গে প্যান্ট আছে, প্যান্টেও কিন্তু তোমরা সুন্দর দেখো, একদম প্যান্টের পায়ের কাছে কিন্তু সুন্দর একটা সুতোর কাজ পেয়ে যাচ্ছ তোমরা। আর এটাও কিন্তু একদমই কটন, পুরো সুতির আছে কিন্তু, পরেও কিন্তু খুবই আরাম পাবে। এটার দাম 750 টাকা। আচ্ছা, বেগুনি কালার ছিল, বেগুনি কালারটা নেই, তো আপাতত তোমরা কিন্তু চারটে কালার পেয়ে যাচ্ছ। এটা ব্লুর মধ্যে আছে, ইয়েলোর মধ্যে আছে, ওয়াইন কালারের মধ্যে আছে, আর একটা ব্ল্যাকের মধ্যে। এগুলো কিন্তু সবই 750 টাকার মধ্যে দেখাচ্ছি। সুতোর ফুল ওয়ার্ক করা রয়েছে, দেখো তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, পুরো চুড়িদারটাই কিন্তু একদম সুতোর ওয়ার্ক করা রয়েছে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থাকবে, কারণ তোমাদের একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবে আমি কিন্তু নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত বোধ করি।
তো এখানেও সুতোর কাজ করা রয়েছে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এরপরে দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে।